আমার সোনার ময়না পাখি চোখে কাজল ধোয়া পানি সে আমার জন্য কাঁদে জানি রে আমি জানি আমার সোনার ময়না পাখি চোখে কাজল ধোয়া পানি সে আমার জন্য কাঁদে জানি রে আমি জানি দূর প্রবাসে একলা থাকি কষ্ট লাগে খুব চোখের সামনে ভাইসা থাকে সোনা পাখির মুখ দূর প্রবাসে একলা থাকি কষ্ট লাগে খুব চোখের সামনে ভাইসা থাকে সোনা পাখির মুখ তার লাগি সটফট করে আমার পোরাবু, আমার সোনার ময়না পাখি চোখে কাজল ধোয়া পানি সে আমার জন্য কাঁদে জানি রে আমি জানি আমার সোনার ময়না পাখি চোখে কাজল ধোয়া পানি সে আমার জন্য কাদে জানি রে আমি জানি কাপা কাপা গলায় পাখি বলে ফোনে কথা কথার ভাষায় বুঝতে পারি মনে ভীষণ ব্যথা কাপা কাপা গলায় পাখি বলে ফোনে কথা কথার ভাষায় বুঝতে পারি মনে ভীষণ ব্যথা মাঝে মাঝে প্রশ্ন করে ফিরবেন কবে বাড়ি আপনার জন্য খুদার কাছে অনেক দোয়া করি মাঝে মাঝে প্রশ্ন করে ফিরবেন কবে বাড়ি আপনার জন্য খোদার কাছে অনেক দোয়া করি আপনার লাগি সব ফটো করে আমার পোড়াবু আমার সোনার ময়না পাখি চোখে কাজ ধোয়া পানি সে আমার জন্য কাঁধে জানি রে আমি জানি আমার সোনার ময়না পাখি চোখে কাজল ধোয়া পানি সে আমার জন্য কাঁদে জানি রে আমি জানি সে আমার জন্য কাঁদে জানি রে আমি জানি সে আমার জন্য কাঁদে জানি রে আমি জানি